দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে আরও 1000 টাকা দেবে রাজ্য সরকার মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে কোন প্রকল্পের টাকা পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্প রাজ্যবাসীকে নানাভাবে সাহায্য করে এসেছে। পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ স্বার্থে বিগত বছরগুলিতে একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। আর পশ্চিমবঙ্গ সরকারের এই সকল প্রকল্পগুলি জনসাধারণকে আর্থিক সাহায্য প্রদান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। যদি আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনার জন্য সুখবর। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা পেয়ে থাকেন প্রতি মাসে 1000 ও 1200 টাকা। গত কয়েক বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন প্রচুর মহিলা। শুধু তাই নয়, আগামী দিনেও অনেক মহিলার নাম নথিভুক্ত হতে চলেছে বলে জানা যাচ্ছে। আবার এও জানা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সাহায্য বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান তারা রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের টাকা পান না। তবে বন্ধুরা, রাজ্য সরকারের এমন একটি সরকারি প্রকল্প আছে যে প্রকল্পটির টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেও পাওয়া যাবে। কোন প্রকল্পে আবেদন করতে পারবেন বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকারের কোন প্রকল্পে আবেদন করলে আপনারা প্রতি মাসে 1000 টাকা করে আরও পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও রাজ্য সরকারের আছে আরও অনেক প্রকল্প, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, তরুণের স্বপ্ন, শিক্ষাশ্রী প্রকল্প, যুবশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, কৃষক বন্ধুর মতো প্রকল্প। এই সকল প্রকল্পে মাসে মাসে টাকা পেয়ে থাকেন রাজ্যবাসী। বন্ধুরা, বাংলার মহিলা থেকে পুরুষ, যুবক থেকে যুবতী সকলের কথা মাথায় রেখে এই সকল প্রকল্প চালু করা হয়েছে বাংলায়। তবে আজকে আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব যে প্রকল্পটি রাজ্য সরকার চালু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে যারা উপভোক্তা তারা এবার লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি বিধবা ভাতা প্রকল্প থেকেও আর্থিক সাহায্য পাবেন। বাংলার সরকার 2010 সালে বিধবা ভাতা প্রকল্প চালু করেন। এই প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গের বিধবা মহিলারা প্রতি মাসে আর্থিক সাহায্য পান। রাজ্য সরকারের তরফে তাদের টাকা পাঠানো হয়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা বিধবা মহিলাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি বন্ধুরা, পশ্চিমবঙ্গে যারা বিগত 10 বছর ধরে বসবাস করছেন এমন ব্যক্তিরাও এই সরকারি প্রকল্পের সুবিধা পাবেন।
নির্দিষ্ট নিয়ম মেনে আবেদন করলে প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে সরাসরি সরকারের তরফে। বন্ধুরা, যারা এই প্রকল্পে আবেদন করতে চান, রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প চালু আছে, সেখানে গিয়েই আবেদন জমা করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে রাজ্য সরকারের কোনো প্রকল্পে আবেদন করা যেত না। তবে বন্ধুরা, রাজ্য সরকার বিধবা ভাতা প্রকল্পে আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরও টাকা পাওয়া যাবে। তাই বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা যদি বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে চান তাহলে রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গেছে, আপনারা সেই ক্যাম্পে গিয়ে বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। বিধবা ভাতা প্রকল্পে আপনাদের নাম নথিভুক্ত হয়ে গেলে প্রতি মাসে আপনারা এই দুই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন।